জয়গুরু, প্রণাম। আজ ছিয়াশিতম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, কোনো কিছু চাওয়া না পাইলে অসন্তোষ বা পাইবার জন্য জিদ একটুও থাকিলে কি বুঝিতে হইবে? Sri Sri Thakur বললেন, যাহা চাই তাহাতেই সুখ, কিন্তু যাহার নিকটে চাই তাহাতে সে সুখী নয়। অর্থাৎ ভালোবাসা, ভক্তি বা প্রেম তাহার সহিতে নাই। এক কথায় স্বার্থই তাহার প্রেমাস্পদ। স্বার্থ কখনো তাহার নিজের খেয়ালকে বিসর্জন করিতে পারে না, আর ভালোবাসা তাহার প্রিয়ের ইন্টারেস্ট বা স্বার্থের খাতিরে তাহা স্যাক্রিফাইস বা বিসর্জন করিয়া সুখী হয় এবং উদ্ভাসিত হয়। ভালোবাসা জিদ করা জানে না। প্রশ্ন, কেন জিদ করা জানে না? Sri Sri Thakur বললেন, জিদ করে বাধ্য করলে অনিচ্ছা সত্ত্বেও করার দরুন যদি তার দুঃখ হয় তাই। প্রশ্ন, কেহ প্রিয়কে নিজের মনের মতন করে পেতে চায়, কেহ বা নিজেকে প্রিয়র মনের মতন করে গড়ে তুলতে ব্যস্ত, তাই করেই খুশি। দুজনেই তো ভালোবাসে। Sri Sri Thakur বললেন, ভালোবাসার জনকে যে নিজের মতো করে পেতে চায় সে তার নিজের মনের ভালোবাসার কল্পনাগুলিকেই ভালোবাসে। তাই তার ভালোবাসা সকাম, নিজের কামনা ব্যক্তিতে যা আছে তাতে সে তুষ্ট নয়, আর ব্যক্তির স্বভাবে যা আছে তাই দ্বিতীয় ব্যক্তির তুষ্টির সামগ্রী। তাই সে নিজের যা কিছু তা দিয়েই তাকে পুষ্ট করতে চায় এবং তাতেই তার আনন্দ ও তৃপ্তি। এই হচ্ছে প্রকৃত প্রেমের রকম, নিষ্কাম, অর্থাৎ তার যাতে ভালো হয় তাই আমার ভালো। নিজের দিকে নজর দিয়ে সে কোনো মতে বিব্রত হতে চায় না। প্রশ্ন, নিজে তার মনের মতো হলাম কিনা এই হিসেব করে কি? Sri Sri Thakur বললেন, এ জাতীয় হিসেব নিকেশে তার কিছু স্বার্থ নেই। প্রশ্ন, কেউ কেউ ভালোবাসার জনকে আরও ভালো হবার জন্য প্রেস করে বা জিদ করে তাকে আরও মহিয়ান করে তোলার জন্য সর্বদা ব্যস্ত। Sri Sri Thakur বললেন, এ হলো ভালোবাসার রীতি, কিন্তু প্রেস করে না, জিদ করে না বা তাকে বিব্রত করেও তোলে না, কিন্তু এমনতর অ্যাটিটিউড বা এমনতর রকমে সব কিছু করে যাতে তার ইগো বা অহং তো আহত হয় না, বরং উদ্বর্ধিত হয়। প্রশ্ন, কষ্ট, ক্লেশ, বেদনা, ক্লান্তি ইত্যাদি বোধ কি প্রেমের বিরোধী নয়?
Sri Sri Thakur বললেন, যেখানে প্রেম ইচ্ছা শক্তি সেখানে বিপুল, তাই প্রেমে বেদনার কোনো হিসাব নিকাশ নাই। যেমন সীতার সন্ধানে গিয়া হনুমান বিপন্ন হইয়াছিল, লঙ্কা পোড়াইতে গিয়া মুখ পুড়িয়া গিয়াছিল, কিন্তু সীতার খোঁজ শ্রীরামচন্দ্রকে জানাইবে এই আনন্দে তাহার ওসব কিছুই মনে ছিল না। প্রশ্ন, কষ্ট মানে কি? Sri Sri Thakur বললেন, অন্যের তুলনায় আমি খারাপ, এই বিবেচনায় উত্তমে বিরক্তি বা হিংসা, নিজেকে ধিক্কার যখন আসে তখনই কষ্ট হয়। তাই কষ্ট কথাটা এসেছে কষ ধাতু হইতে, আর কষ ধাতুর মানে হিংসা করা। প্রশ্ন, কষ্ট, ক্লেশ, ক্লান্তি ইত্যাদির বোধ যদি থাকে তাহলে কি বুঝিতে হইবে? Sri Sri Thakur বললেন, মনে হয় প্রেম নাই, তাই তীব্র ইচ্ছা নাই, আছে বাধ্য বাধকতা, তাই কষ্ট, বেদনা, ক্লান্তি, হয়রানি ইত্যাদির হিসেব নিকেশ। প্রশ্ন, ইন্টেনশন বলতে আপনি কি মিন করেন বা বোঝেন? Will O ইন্টেনশনের তফাৎ কি? Sri Sri Thakur বললেন, ইন্টেনশনে মনকে যেন জোর করে কোনো দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এই ভাব স্বতঃপ্রবৃত্ত নয়। আর উইল বা ইচ্ছা স্বতঃপ্রবৃত্ত, রবারকে টানার মতো নয়। প্রশ্ন, প্রেমে নাকি আত্মসমর্পণ হয়, আত্মসমর্পণ কি? Sri Sri Thakur বললেন, আত্মসমর্পণের রাজত্বেই প্রেমের সিংহাসন, কারণ প্রেমাস্পদে তুষ্টি বা পুষ্টি ব্যতীত আর অন্য কিছুতে আত্মতুষ্টি তা স্বভাব বিরুদ্ধ, অতএব বেদনার। তাই আত্মসমর্পণেই তার তৃপ্তি, তুষ্টি আর পুষ্টি। সারেন্ডার বা আত্মসমর্পণ মানে আত্মনাশ নয়, অস্তিত্বের অপলাপ নয়। যেমন আমরা খাদ্য খেয়ে বেঁচে থাকি, তেমনি প্রেমাস্পদেও বেঁচে থাকি। প্রশ্ন, যে নিজেকে অমন সারেন্ডার করে সে কি অসীম কষ্টকে বরণ করে নেয় না? সারা জীবনের আশা, আকাঙ্ক্ষা, ভোগ, বুদ্ধি সর্বস্ব বিসর্জন দিয়ে কিম্ভূত কিমাকার হতে হয় নাকি? Sri Sri Thakur বললেন, কিম্ভূত কিমাকারের পরিসমাপ্তি সারেন্ডার বা আত্মসমর্পণে তা সে বোধ করে, তাই সে আত্মবিসর্জনে কথা নাই, শত স্বভাবত এটা সে বোধ করে, তাই তা সহজ। প্রশ্ন, প্রেম কখনো প্রেমাস্পদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে নাকি? Sri Sri Thakur বললেন, প্রেমাস্পদের স্বাধীনতায় হস্তক্ষেপ করার কারণই উপস্থিত হয় না, কারণ প্রেমাস্পদই তার স্বাধীনতা, তাছাড়া অন্য স্বাধীনতা সে পছন্দই করতে চায় না। তার সমস্ত বৃত্তি সেইখানেই সার্থক, তাই বৃত্তি ভেদ আপনা আপনি এবং অজ্ঞাত সারেই হয়।
প্রশ্ন, বৃত্তিভেদ কি, কি করে হয়? Sri Sri Thakur বললেন, বৃত্তিগুলি যখন একে উদ্দাম হয়ে ওঠে, তার সমস্ত আকাঙ্ক্ষাগুলি একে তৃপ্ত হতে চায়, এক এরই প্রতিষ্ঠা করে, সহচর্য করে, সহানুভূতি করে, পুষ্টি করে, এক কথায় সার্থকতা লাভ করে, তখনই তার বৃত্তিগুলি ভেদ হয়। তখনই হয় ভিদ্যতে হৃদয় গ্রন্থে ছিদ্যন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি তস্মিন দৃষ্টি পরাবরে। প্রশ্ন, প্রেমিককে কেউ যদি বলে আত্মবিসর্জন বা আত্মত্যাগ করেছে? Sri Sri Thakur বললেন, আত্মসমর্পণ বা আত্মত্যাগ সে অন্য চোখে দেখে। কেহ বলিলে বলে সার্থক হইয়াছি, অর্থাৎ লাভবান হইয়াছি। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।